কারণ কি?
এই সর, পরের রাউন্ডে খেলা শুরু।
আর হওয়ার মতো গ্যাস বেরিয়ে গেছে, তাও বলে এবছরও আইপিএল খেলছে।
ব্যাট করছে কুতুব, বল করছে আবু সাইদ।
এ সুদীপ, এই সুদীপ, তুই সালমান এখন যা, সালমান এখন দে, তুই এখন যা, তুই এখন যা, সালমান এখন দে, সালমান পাশে যা।
রান নিতে গত বছর গ্যাস উঠে আছে গাল দিয়ে, তাও আছে।
এ সালমান তুই এই পাশে আয়, এই পাশে আয়।
এইদের ফিল্ডিং ভালো না, মারলেই যাবে, মারলেই যাবে।
ঠান্ডা দিন হাত দিন।
তুই আজ সবাই গায়ে লাগাইস না কেন?
ফিল্ডিং ভালো না, মারলেই যাবে।
দেখে দেখে রানিস।
একটা ফিল্ডিং আমি ভালো টের পেলাম না। এ নাইম কাদের রে? নাইম এক কিনা হয়নি ওর।
নাইন দাঁড়িয়েছে বাবা,
ও ঠিক আছে,
প্রথম বল
হয়ে যাবে। এরকম ফিল্ডিং ভালো না পারলাম না, একটা ফিল্ডিং ভালো না, টেনশন নেই।
স্লো স্লো দুজন কল করে রান নিবা। ময়ূরুদ্দিন এখন আসলে হবে? ময়ূরুদ্দিন
ব্যাট করছে আমাদের সেই তালাহার। সুন্দর একটি ব্যাট এবং সিঙ্গেল রান।
ভালো খেলা, ভালো খেলা,
সুপার সুপার।
আগুন আগুন, বোলিং বোলিং, না না হয়নি। ও
বুঝলে কই
ইতিমধ্যে আমাদের সেই কুতুব আউট হয়ে গেল। পরবর্তী ব্যাটিং কে? সেই সব থেকে হাইয়েস্ট দামে যে বিক্রি হয়েছে, এখন ব্যাটে নামছে, দেখা যাক কি করে।
ভালোই ঠেকাচ্ছে, ঠেকা এরকম
রাজুল এখানে আয়।
যথেষ্ট। উইকেট উইকেট হারাচ্ছে, খেলে যাও। 5 ওভারে 20 বল, উইকেট দিও না, আরামসে খেলো।
হ্যাঁ ভাই বলো।
খুব সুন্দর ফিল্ডিং।
আচ্ছা আচ্ছা বলছি শোনো, তোমার নেমন্তন্ন থাকবে বলো।
আরে দরকারটা হয়ে যায়।
ও সাবাস,
আচ্ছা আচ্ছা বলছি নেমন্তন্ন থাকবে, এলো বাড়ির লোকের নিয়ে চলে আসবো বলো।
এইভাবেই খেলাটা দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন ফিল্ডিং তেমন ব্যাটিং, ইতিমধ্যে আউট হয়ে গেল সে আমাদের তালার ভাই।
এ ভাই দাঁড়া এক মিনিট। ভাই
কি হলো রে?
বলছি ওভার তো কমপ্লিট হয়নি, একটা বল আছে।
দেখ দেখ, তোরও খাই খাবার
এই দেখো এই ওভারে কিন্তু একটা নো একটা ওয়াইড হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, একটা আছে।
না ওইটা শোনো,
ভালো করলে, ভালো করলে।
আর না, ওই জন্য তো ঠিকঠাক নেই তোর হাতে, ঠিক আছে। উইকেটটা ওয়াইড ধরে নিয়েছে,
এই
ওই জন্যই রানটা
বল করছে আমাদের সেই এমডি, দেখা যাক কি হয়।
দোস্ত তোর পরে ভাইটা বলো।
দৌড়লে রানটা হয়ে গেল।
ও গুড খেলা, ও দরকার নেই স্যার। হ্যাঁ 60 বলে 60 হলে 2 1 1 1 2 হবে।
রান হয়েছে কত?
65।
59 টার্গেট।
তো অনেক হাসা
একটু বেশি করে বলো যাতে একটু রানটা বেশি ওঠে।
এইরকম করে রানে উঠেলি তো আর
বোলিং করে
দুটো ফজল আউট হলো।
ভালো শট, ভালো শট।
খুব সুন্দর ব্যাটিং,
মাথা ঠান্ডা করে খেলে এসো,
তুই বাউন্ডারির বাইরে বেরো, তুই বাউন্ডারির বাইরে বেরো।
মাঠের বাইরে আসবে না, পিছিয়ে দাঁড়িয়ে থাকবা, সেইভাবে খেলো।
ইয়ে করে মিস্টেক করে।
Bowling bowling.
এই আম্পায়ার
এইসব বলে লোক সামলানো যায় না, ছক্কা মেরে যায়।
এই ওর চোখে চশমা নেই দেখতি ভাই।
ও গুড গুড। কালকে হাত কভার আনবো চুপ কর।
সুন্দর একটি 6 এবং আউট।
এ দে দে,
তোর পাড়া খেলার যাস পাড়া সারি কানি আউট হয়ে গেছে রে, বাদ গে সাই তা মমিরে যত কথা ঠুকতাছ রে পোকাস দা করে খেলা করতে থাকবি।
তুমি চার মারবা নাকি? হিরো হবা তুমি? হিরো হবা?
খেলা করতে এই একটা বল মারবি রে।
এ তোর ওদের মধ্যে খেলা করতে তোরা আসলে বইকে গান মেরে দিবি মাথার, বুঝলি?
না বল মারি রে।
পরবর্তী ব্যাটিং আশানুর।
6 উইকেটে 20, 9 উইকেটে
করে না 10।
আমি বেড়ে লাগলে শুধু 6 সে बोलेगा बहुत उड़ता है उड़ता है।
ও এসে আউট হয়ে গেল বেস্ট প্লেয়ার। মনে হচ্ছে উইকেটের ভাঙন। অসাধারণ খেলা, অসাধারণ। বল করছে জাঙ্গি, ব্যাট করছে লাল। ইতিমধ্যে বল হোয়াইট। ফিল্ডিং, ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং। হয়নি, হয়নি, হয়নি।
খেল, আস্তে আস্তে খেল, আস্তে আস্তে খেল। 10 ওভার খেলে, 10 ওভার খেলে, রানের দরকার নেই,
আমাদের মতন করিস নে,
রান হয়ে যাবে।
আমাদের মতন করিস নে, গায়ে লাগে খেলতে করাই মারতে হবে না।
হোয়াইট।
ভালোই খেল।
ওই
এই প্রচুর রান হয়ে গেছে, খেলে আয়, খেলে আয়, ধীরে খেলে আয়।
ও
এই ও ধরতে
দেখে দৌড়ো, দেখে দৌড়ো, দেখে দৌড়ো।
পরপর তিনটা হোয়াইট।
এই মাঠটা আমরা ঠিক আছে, এরকম খেলে আসলে হয়ে যাবে, এরকম খেললেই হবে।
আরে আমরা গ্যাপে নেবো, বেশি নেবো না।
এই এবারে 10 হবে কেন? এবারে 11।
ঠিক আছে,
Bowling, bowling, bowling. ও অসাধারণ বোলিং। আস্তে আস্তে খেলে আসলে রান কম।
ভালো রান হয়েছে না, 4-5।
টিকতে না করতে পারলে ইসগান হয়ে যাবেন দেখছেন। দেখ, দাও দাও, শালা, দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক আম্পায়ারের ডিসিশনটা কি হয়। এই গেল রে, পরে দেখে নিবি, পরে পরে, এখন রিভিউ হবে না, পরে দেখে নিবি পরে।
এই আউট হয়নি, হয়ে গেছে।
দুটো আম্পায়ার ডিসিশন নিচ্ছে, দেখা যাক কি হয়। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, পরে দেখে নিবি কি হয়েছে, এটা আউট কি, এখন দেখা যাবে না। সরে মাবিজুর সর, আম্পায়ার ডিসিশনটা তো এখানে দেখাবো, জুম করনি। খুব সুন্দর ফিল্ডিং, আবার শেষ। কানায় কানায় দর্শক। দেখো তো সহ্য হয় একটু, এদের একটু একটু দেখায়।
লিও।
আরে না, ঠিক আছে, শেষ হয়ে গেছে।
লিখতে পারিনি, ঠিক আছে।
এ হচ্ছে আমাদের টপ হিটার লেটো। তো আমি নাম জানি, ওরা বলে তাই শুনলাম।
বল খামার পাড়া থেকে আগে তো চল আমরা যাই।
এই যাবো আমি যাবো
সে আমাদের অসাধারণ কিপার মাফেজুর শেখ।
তারপর বলা তো বাড়া এইখানে প্যাক
আমি বলি তো যা।
ওস্তাদ ওয়াল্লাহ দাঁড়িয়ে রয়েছে এখনো। ওয়াল্লাহ ও খুদা, ইতিমধ্যে আউট হয়ে গেল আমাদের বল করলো সেই এমডি।
সেই যাই ভালো ঠোকে
এ বাক্কা তুই, এ বাক্কা তুই গুড়িপে ভেঙে ফেল দিচ্ছিলিস।
মাদাসত কালকে সারা রাত গেছে ঘুমাতে দিইনি গ্রুপে। বাকা সারা রাত গ্রুপে গেছে আছে, না খেলতে পারলে ওর হবে ওরে यार।
ও
মনের মতন একটা খেলা হলো না, জাতি গিয়ে
এক বলে আউট।
পর হুড়ুম মুড়ুম করে বাড়ি টানবে, যাই হবে।
এইবার আছে কচি কচি দুই
যা যেত তো মনে বুঝতে পারতাম।
লালটু হয়েছে মাথা, এই গামছা দেখ লালটুর মতন মাথা চিকন করবে। লালটু ডুপ্লিকেট লালটু অরূপে জাহিদ। এই ওই সাইকেলটা তোর বড় গাড়ি ভাঙবে না, কিছু না ভাঙলে সাইকেল পড়ার মানে কি হলো?
কই তাদের তুমি আমাদের তো, আচ্ছা তুমিও নো
সুন্দর শট এবং 4।
ওইটাই খেলা।
বল উইকেট করতে পারলে হবে, নাহলে হবে না।
সব বলে চার মারতে হবে, চার মেরে ম্যাচ জিততে হবে।
কি কোনে কি ঢুকছে?
হ্যাঁ, গুড শট।
ও যেমন ব্যাটিং তেমন ফিল্ডিং।
হয়ে যাবে, তুই মার এরকম ব্যাট তুলবি না, ভালো বেরোবে ওই জায়গা দিয়ে মার।
ব্যাট ব্যাট জোরেই চালাইলো, লাগলে হতো।
ঠিক আছে, ভালো খেলা।
ওইরকম বলতে হবে না পিছন থেকে, তাহলে এবার আউট হয়ে যাবে না, অল উইকেট হয়ে যাবে।
বল করতে আসছে সে আমাদের আবু সাইদ,
তোরা দুজন আবার শেষ করে আউট হবে না।
ব্যাটিং করছে ছোট্ট মোল্লা।
নো বল মার।
নো বল ছিল রে খোকা।
আমি নোটা একটু আগে তো ডাকো।
লাস্টে কম তারপর মারি পরে আউট দিতে।
ওই গুড শট হয়ে যাবে, রান হয়ে যাবে, গোল।
গাছ করে খেল, গাছ করে খেল।
না না না,
ভাই গামছা মাজায় ব্যাট হাতে,
ওরা একটা ঢুকে গেলে উইকেট উইকেট আউট। ও ভালো শট, ভালো শট। যা রানটা নে, রানটা নে, যা রানটা হবে।
উইকেট তুলে, উইকেট তুলে, উইকেট তুলে,
ও দাগের জন্য আউট হয়েছে, ও দাগের জন্য আউট হয়েছে। এই দাগ মনে করেছো? ও মনে করেছে এই দাগ, এই আউটটা দেওয়া যায় না, ও দাগের জন্য আউট হয়েছে। এই পাশে একটা দাগ রয়েছে,
আবার আসছে আসছে। আব্দুল্লাহ নেই তোদের কেমন নয়।
Last wicket.
রানটা হয়ে যায় দ্বিতীয় রান, যেটা হয় সেটা তো নিবি না।
Run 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 run, 60 রানে ব্যান্ডেল।
ভালো করিস না, সুজি গায়ে লাগেনি উইকেট। ওখানে ধরতে হলো, সুজি গায়ে লাগেনি। এখানে ধরে খেলে গায়ে লাগেনি। ক্যাপ্টেন তো আমি, ক্যাপ্টেন কি দেখে নে? মমিন কোন ক্যাপ্টেন কিনা?
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত,
আম্পায়ার হলে বলতে হবে না যে উইকেট ভেঙে গেল, আউট হয়, সেটা শুনতে হবে তো। হ্যাঁ, তোরা দিবি কান তুই
ও ওখানে ওই সুদীপের গায়ে এলো উইকেট লেগেছে।
তো তাহলে ওই উইকেট লেগেছে না, দেখ ক্যামেরায় দেখ। আরে ঝড় ক্যাপ্টেন যেটা সঠিক সেটা তো বলবি, সঠিক জিনিস তো বলবি। এই রেফারি কদিন ফের এ কদিন রেফারি
পরে দেখবি গ্রুপে দিয়েছে লিঙ্ক।
আস্তে আস্তে রাজীব আস্তে। দেখ না ও খেলছে। থাক থাক, ঠান্ডা খেলো, ঠান্ডা খেলো।
বাই 4।
এর ব্যাটারি কাজ আছে বড়। কত আর আর নয় তো ফেলে নয়।
40।
আস্তে খেল, আউট হইস না, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। পাখামো করে ব্যস্ত হারিয়ে গেল।
আরিফ তুমি শুধু উইকেট গার্ড করবা। আয় আয়।
এ ব্যাটটা ফেল
Not out,
এ আরিফ বেশি সিঙ্গেল রান দিতে হবে না, ঠান্ডা মাথায়। এই খোকা, এই ভাইপো, এই উইকেট গার্ড করো, বেশি দৌড়াদৌড়ি করবে না।
গার্ড করে খেল,
রান বলো হয়ে গেছে বলো, বেশি দৌড়াদৌড়ি করবে না।
তুই তোর মতন খেল, কারোর কথা শুনিস নে।
গার্ড করে খেল ভাই, একদম ঠিক খেলো গার্ড ইয়ে।
তুই তোর মতন খেলবি, কার কথা শুনবি না। তুই তোর মতন খেলবি, কার কথা শুনবি না। হ্যাঁ ঠিক আছে,
থাক থাক, ডট হোক,
তুই তোর মতন খেলবি, কার বাইরের কথা শুনবি না, বাইরের কোনো কথা কান দিবি না, তোর মতন খেল।
মিস হয়ে যাক কোনো ব্যাপার না।
ও ভালো খেল।
out, cash out, all wicket. ইতিমধ্যে আমাদের সেই বেঙ্গল টাইগার অল উইকেট হয়ে গেল।
শেষ। এই এ কেন আর একখান রান হবে? ওই জন্য বলছিলাম তোমার।